হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন জৈব সার উৎপাদক। ফাইনালি আমরা শুরু করছি, আলহামদুলিল্লাহ আমরা শুরু করছি আমাদের বাণিজ্যিক খামার। গতকাল আমরা যে পদ্ধতিতে করবো, that's mean আমরা এটা উঠান পদ্ধতি দিয়ে শুরু করতেছি। তো গতকাল আমরা আমাদের বেডগুলান তৈরি করে ফেলছি। আজকে আমরা সেই বেডগুলানের মধ্যে আমাদের গোবর নিয়ে যা দিব, ঠিক আছে? তো এর আগে আজকে আমরা একটু কথা বলবো যে আসলে গোবরটা কেমন হওয়া উচিত, ঠিক আছে? তো ফাইনালি আমরা যখন গোবর প্রথম আমরা দুইবার গোবর নিয়ে আসছি। আমাদের এখানে আপনাদের বিষয়ে কিভাবে গোবর হয়, গোবর বিক্রি হয় আমি জানি না, তবে আমাদের এখানে টলি হিসাবে গোবর বিক্রি হয়। তো আমি প্রথমে 3 টলি গোবরের অর্ডার দিছি। তো তারা আমাকে প্রথমে 3 টলি দিছে, তারপর আবারও আমি 3 টলির অর্ডার দিছি। তো দুইবার যখন আমার 3 3 6 টলি গোবর আসছে, তখন আমি দুইটা গোবরের মধ্যে বেশ ভালো কিছু তফাৎ দেখতে পারলাম এবং আমার কিছু মিস্টেকও আমি লক্ষ্য করলাম। তার মধ্যে মিস্টেক যদি বলি আপনাদেরকে, তো সেটা হচ্ছে আমি গোবরটা নিয়ে আসছি, কিন্তু আমি গোবরের নিচে কোনো পলিথিন দেইনি। দেখেন, গোবরের নিচে আমি কিছু দেই নাই, এটা একদম সম্পূর্ণটা মাটির উপরে রাখছি। তো আমি দেখলাম যে মাটির উপরে রাখার কারণে আমার গোবরের মধ্যে ময়লা উঠতেছে, that's mean বালু উঠতেছে। তো বালু ওঠার কারণে আমার গোবরটা নোংরা হয়ে যাইতেছে এবং এটা কেঁচো খাওয়ার জন্য অনেক সমস্যা হবে। তো আপনি যখন গোবর নিয়ে এসে রাখবেন, তখন গোবরটা অবশ্যই খালি মাটির উপরে রাখবেন না, ওটার উপরে পলিথিন অথবা ওই যে নীল নেট গুলান আছে, নীল নেট দিলেও ভালো হবে। আর আপনি যখন শেষের দিক এরকম টান দিলেই ওইগুলান সব আবার জড়ো হয়ে যাবে, ঠিক আছে? তো নীল নেটটা ব্যবহার করতে পারেন অথবা পলিথিন ব্যবহার করতে পারেন। এছাড়াও আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে গোবরটা যখন আপনি নেবেন, আপনি নিজে যদি নিজে কোনো খামারির সঙ্গে যদি কথা বলেন যে আপনার গরু আছে, আপনি আমাকে গোবর দিবেন, আপনার কাছ থেকে আমি গোবর নিয়ে যাবো, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। আর আমার মতো আমি যাকে অর্ডার করছি, এরা হচ্ছে টলিওয়ালা, যারা টলি চালায়, আমি তাদেরকে টাকা দিচ্ছি, ওরা কই থেকে গোবর নিয়ে আসছে আমি জানি না। তো এখানে আমার একটা বিগ একটা লস হয়ে গেছে। সেটা হইতেছে ওরা যে গোবরটা আমাকে দিছে, দেখেন দেখেন এই গোবরটার মধ্যে প্রচুর পরিমাণে এই যে পল, that's mean খড়, হ্যাঁ অনেক খড়, প্রতিটাতে খড়, প্রতিটাতে খড়, এই এত পরিমাণে খড় যেটা আসলে বলে মানে এটা আসলে আমি নিজেই দেখে খুব ইয়া হয়ে গেছি যে এটা কবে কবে এই খড় হয় আমাকে বাঁচতে হবে, আর না হয় এই খড় পচে যাওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে।
তো আপনি যখন গোবর নির্বাচন করবেন, গোবরটা এমন হবে যেটাতে একদম আপনার 0% খড় থাকলে ভালো, তার উপরে 2-1% ওটা থাকেই, হ্যাঁ। কিন্তু আমার মতো এরকম এই যে 50% খড়, এই টাইপের গোবর কখনোই আপনি সিলেক্ট করবেন না, ঠিক আছে? আর একটা জিনিস, সেটা হচ্ছে যে গোবরটা আমি যখন রাখছি, গোবরের উপরে কিন্তু আমি প্রথম দিক পলিথিন দেই নাই, কিচ্ছু দেই নাই, এমনি খোলা আকাশের নিচে রাখছি। আমি ভাবছিলাম যে এটার মধ্যে পানি পড়লে তেমন কোনো কিছু হবে না, কিন্তু আমি দেখলাম যে আমার গোবরটা যদিও বা একটু ডিকম্পোস্ট হয়ে যাচ্ছিল। ডিকম্পোস্টটা হচ্ছে আপনার এই যে এই কালারটা। একটা জিনিস মনে রাখবেন, আপনার গোবরের গ্যাস, গোবরের কি বলে গরম, এইসব বের করে দিতে হবে, হ্যান ত্যান অনেক কথা বলে, অনেক অনেক বড় ভাইরা অনেক ধরনের কথা বলে, কিন্তু এগুলো কোনো কিছু না। স্রেফ একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে গোবরটাকে ডিকম্পোস্ট করে নিতে হবে। ডিকম্পোস্টটা হচ্ছে এই যে কাঁচা গোবরটা যখন আপনি একদম কাঁচা, আপনাকে একটু দেখাই, এই যে দেখেন, এই যে এক ধরনের সোনালী কালারের মতো, ঠিক আছে? এই যে এই গোবরটা যখন কাঁচা গোবর থাকে তখন এইরকম কালার থাকে, ঠিক আছে? তো এইরকম কালার গোবর যখন আপনি একটু বাতাসে রাখবেন, বাতাসে রাখার সঙ্গে সঙ্গে এটা বাতাসের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে এইটা পচন শুরু হয়, আর এটাই হচ্ছে ডিকম্পোস্ট, ঠিক আছে? তো আপনি যেখানে আপনি যে গোবরই নেন না কেন, সেটা 10 দিনের পুরানা, 1 মাসের পুরানা, 10 মাসের পুরানা, ওটা কোনো সাবজেক্ট না। সাবজেক্ট হইতেছে আপনার গোবরটা 100% ডিকম্পোস্ট হইতে হবে। যতক্ষণ না ডিকম্পোস্ট হইতেছে ততক্ষণ আপনার কেঁচো এটাকে স্বাচ্ছন্দ্যে খাইতে পারবে না। গোবর কতদিনের পুরানা এটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হইতেছে আপনি এটাকে ডিকম্পোস্ট অবস্থায় আপনার কেঁচোকে খাওয়াচ্ছেন কিনা, এই জিনিসটা আপনি লক্ষ্য করবেন, ঠিক আছে? তো আমি <clears throat> আমার এই গোবর গুলান নিয়ে যায়, আমার যে আমি গতকাল যে বেড গুলান বানাইছিলাম, সে বেড গুলানের মধ্যে আমি এই গুলান দিব, দেওয়ার পরে আমি ইয়া করে দিব, আপনার ছোট ছোট করে ভেঙে দিব। সেটার জন্য আমি একটা আচুরি বা আগাছা ইয়া করার মতো একটা যন্ত্র, সেটা আমি পরে দেখাচ্ছি। যখন আমি বেড প্রিপেয়ার করবো, এই জায়গায় গোবর নিয়ে যায়, তখন আমি সেই ভিডিওটা আপনাদেরকে করে দেখাবো, হ্যাঁ। আর আপাতত এই কয়েকটা জিনিসে মাথায় রাখবেন যে গোবর কোনো কতদিনে সেটা কোনো ফ্যাক্ট না। আর হচ্ছে গোবর অবশ্যই পানি পড়তে দিবেন না। গোবর পানিতে পড়লে হয় কি আবারও আগের মতো ইয়া হয়ে যায়, মানে আপনার হচ্ছে ওটাকে কি বলে নরম হয়ে যায়। এটা একটা বিগ সমস্যা, ঠিক আছে? এটা টানাটানি করা থেকে শুরু করে ওইটাকে ডিকম্পোজ করতেও সময় লাগে যায়। আর তাছাড়া মাটিতে যদি রাখেন, একবার যদি মাটিতে রাখেন তাহলে ময়লা উঠবে, ময়লা মাটিতে রাখবেন না। আমি এখানে মাটিতে আমি অর্ডার করছি, ওরা এসে মাটিতে ঢালাই দিয়ে চলে গেছে, আমি আসলে কোনো কিছু করার সুযোগই পাইনি। আর এই যে গোবরটার মধ্যে ময়লা যত কম থাকে, এই জিনিসটা অবশ্যই 100% এটা ফলো করবেন। আর হচ্ছে আচ্ছা, আমার আরেকটা গোবর আছে, সেটা দেখেন, যেটা আমি পরে নিয়ে আসছি।
এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরের গোবর, দেখা যাচ্ছে কিনা জানি না। আচ্ছা, এটা হচ্ছে আমার পরের গোবর। এটা একদম 100%, এটার মধ্যে কোনো রকম ময়লা, মানে একদম আমার কাছে মনে হয় যে 2% হবে কিনা সন্দেহ আছে, 2%ও না, এই 1%, 1.5%, ইয়া 1.5% হচ্ছে ময়লা আছে, যেটা হচ্ছে খড় বা অন্য কোনো কিছু, এর বাইরে আর কোনো কিছুই নাই। এটা তো আমি একেবারে এটার নিচেও আমি পলিথিন দেই নাই, তো এটা আমার জন্য একটা সমস্যা। আমি এরপরে পলিথিন দিব এবং নিচেও পলিথিন দিব, উপরেও পলিথিন দিব, কিন্তু আপাতত কোনো কিছু করতেছি না, এটা আমার নতুন প্রজেক্ট, তো সেক্ষেত্রে আমি এইটা জাস্ট করবো, ঠিক আছে। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই জিনিসটা কিনবেন, এই যেটা হচ্ছে ওই যে রাজমিস্ত্রিরা কাজ করে, এরকম একটা বেলচা কিনবেন, কারণ এইটা আপনার এই গোবরগুলোকে তুলতে সাহায্য করবে, ঠিক আছে, তুলতে সাহায্য করবে। এরকম একটা বেলচা কিনে নেবেন, ঠিক আছে। আর এই যে দেখেন কাঁচা গোবরটা কিন্তু এরকম হবে, আর এইটা যখনই বাতাসের সংস্পর্শে আসবে তখনই এটা ডিকম্পোস্ট হওয়া শুরু হবে, এইখানটায় এটা পচন শুরু হবে। আর এই পচনশীলতাই, পচনশীল হইলেই এই যে দেখেন কালকে এগুলো কাঁচা ছিল, এই যে ডিকম্পোস্ট হয়ে গেছে। এটা হচ্ছে কেঁচোর জন্য খাওয়ার জন্য উপযুক্ত। গ্যাস অথবা আপনার হচ্ছে কি গ্যাস অথবা গরম, এগুলান জিনিস মাথা দিয়ে ছেড়ে দেন। জাস্ট একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে ডিকম্পোস্ট। আপনার ডিকম্পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসও উড়ে যাবে, ডিকম্পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার গরম, হ্যাঁ গরমটাও শেষ হয়ে যাবে। গোবর কতদিনের পুরনো এটা কোনো ব্যাপার না। তো ঠিক আছে, এটাই পর্যন্তই, ভালো থাকবেন।